সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা।
আসসালামু আলাইকুম, welcome back to new vlog. আজকে আমরা গ্রামের বাড়িতে যাব। আজকে চাঁদ রাত। ব্যাপারটা একটুও মজার না। ঈদের আগে চাঁদ ওঠার আগে যদি জেনে ফেলা যায় যে আজকে চাঁদ রাত হয়ে যাবে, কালকে ঈদ, এই জিনিসটা আমার একটুও মজা লাগে না। আমার কাছে মনে হয় এক্সাইটমেন্ট থাকবে কখন চাঁদ উঠবে, আদৌ কি উঠবে কিনা, এটাই মেন এক্সাইটমেন্ট। চাঁদ ওঠাটা কিন্তু মানে ঈদের একটা মেইন জিনিস আমার কাছে মনে হয়। যাওয়ার আগে গাছগুলোকে একটু বেশি করে পানি দিয়েছি, কিছু গাছ নিচে নামিয়ে রেখেছি যাতে করে আমরা যে কয়দিন বাসায় থাকবো না সেই কয়দিন যাতে গাছগুলো সুস্থ থাকে। আর এটা হচ্ছে আমার ঈদের আউটফিট। আমরা দুজন এবার ইয়েলো টোনে নিয়েছি, দুজন নিয়েছি বললে ভুল হবে, আমি নিয়ে ফেলেছিলাম, যার কারণে বাধ্য করেছি তাকে ইয়েলো টোনের কাছাকাছি একটা টোন নেওয়ার জন্য। ব্যাগ এখানে রেডি হয়ে গিয়েছে, মোটামুটি যতটুকু কম ব্যাগ নেওয়া যায় তাই চেষ্টা করছি, টানাটানি করতে ভালো লাগে না। আর একদম ভোর সকালে আজকে আমরা বের হয়ে যাচ্ছি, গাড়ি চলে এসেছে। কথা ছিল আর একটু আগে বের হব, বাট যেহেতু অন্ধকার অন্ধকার তাই আর সাহস করতে পারিনি। ওনারাও গ্রামের বাড়িতে যাচ্ছে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে ছেড়ে যেতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এটা আমার বাড়ি না, এটা হচ্ছে আমার একদম প্রচণ্ড মায়ার একটা জায়গা, প্রচণ্ড প্যাশনের একটা জায়গা। এই মার্কেটের মধ্যেই আমার শপ ওপেনিং হয়েছে, আমিনাস ওয়ার্ড্রব। যারা উত্তরা এলাকার মধ্যে আছেন তারা অবশ্যই ঘুরে যাবেন, অবশ্যই ঘুরে যাবেন। এটা কাঁচা বাজার মানে আজমপুর কাঁচা বাজার হয়ে আসতে হবে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। সবাই কি মজা করে খোলা ছাদে পিক আপে করে যাচ্ছে, যদিও I know that যেটা মোটেও মজার কোনো বিষয় না। আর এই দেখেন গাড়ির সিরিয়াল, মানে আমি আপনাদেরকে একটু দ্রুত স্পিড বাড়িয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে কি পরিমাণ সিরিয়াল যে ছিল। তো সকাল হওয়া দেখছিলাম, অনেকদিন পর এরকম ওয়ার্ম একটা সকাল দেখছি, অনেক সুদিং লাগছিল, অনেক মানে শান্তি শান্তি একটা ভাব লাগছিল। সকালের এই ওয়েদারটা আমার বরাবরই খুব পছন্দ, কেমন একটা শান্তি এনে দেয় মনের মধ্যে। আমি আপন মনে বসে বসে ওয়েদারটা ফিল করছিলাম। এসি ছিল কিন্তু আমি এসি ছাড়িনি, আমি চাচ্ছিলাম যে সকালের সুন্দর বাতাসটা যাতে আমি পাই। আর এই যে দেখেন এখানে আমরা এখন একটু গ্যাস নেওয়ার জন্য চলে এসেছিলাম। আর এই গ্যাসের এই স্টেশনটার এই জায়গাটা এত বেশি সুন্দর, এত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছে যে যে কেউ গেলে অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে এবং রেস্ট করতে পারবে, প্লাস হচ্ছে আপনার মনটা ভালো হয়ে যাবে। এখানে দেখি দুটো আম পড়ে আছে, বৃষ্টি না আসার কারণে আমগুলো পড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে আমার কাছে। আর একটা বৃষ্টি শুধু গাছের জন্য না, আমার মনে হয় আমাদের সবার জন্য দরকার, কারণ সবাই মানে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই কয়টা দিন ধরে। কি যে একটা মানে অসহ্যকর গরম বলার মতো না। কার কাছে কেমন লাগছে আমি জানি না, আমার ভীষণ গরম লাগছে। তো গাড়িতে মোটামুটি গ্যাস নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখেন আমি ঘেমে একদম পুরো ভিজে ভিজে গেছি, এত গরম লাগতেছিল আমার কাছে যে বলার মতো না। আর ওকে বকাঝকা করতেছিলাম, আর আবার একটু গানও গেয়ে নিচ্ছিলাম।
যখন ওকে বকাবকি করি, ও যখন পাল্টা জবাব দেয় তখন আমি গান গেয়ে এই ব্যাপারটাকে ইজি করার চেষ্টা করি, কারণ রেগে গেলে মানুষটা সমস্যা। আর অলরেডি আমরা গ্রামের পথে ঢুকে পড়েছি। এই যে গ্রামের এই ওয়েদারটা জাস্ট সাডেন আপনারা গাজীপুর চৌরাস্তা পার হলেই বা ঢাকা এলাকাটা বিভাগটা পার হলেই যে একটা মানে ঘ্রাণ আসে, গ্রাম গ্রাম একটা ঘ্রাণ আর এত সুন্দর একটা বাতাস, তখন দেখবেন মন ভালো হয়ে গেছে। আমার হাতে কি দেখছেন বলেন তো? জাদুর পুরিয়া। এটা না হলে আমার হয়ই না, জার্নিতে আমার এটা হাতে থাকতেই হবে, ঘুমানোর সময় বেডের পাশে থাকতেই হবে। তো যেটা বলছিলাম যে গ্রামের এই ঢাকা বিভাগটা পার হলেই যে একটা শান্তি আপনি চিন্তাও করতে পারবেন না। রাস্তাঘাট সব ফাঁকা, ওয়েদার চেঞ্জ, একদম বাতাসের ঘ্রাণটা পর্যন্ত চেঞ্জ। আমার কাছে লাগে যে বাতাসটা তো পুরোপুরি এত সুন্দর থাকে যে নিঃশ্বাস নিতেও আরাম লাগে। যেহেতু আগামীকাল ঈদ, তাই গ্রামের বিভিন্ন গ্রামে এরকম রাস্তার দুই পাশে হাট বসেছে। এই হাটগুলোর স্পেশালিটি কি জানেন? এই হাটগুলোর স্পেশালিটি হচ্ছে ম্যাক্সিমাম সবাই হচ্ছে নিজের উৎপাদিত কিছু ফসল, কারো বাসায় হয়তো ছাগল আছে বা কারো মুরগি আছে, ডিম আছে, দুধ আছে, কিছু সবজি করেছে, এরকম সবাই মিলিতভাবে যার যতটুকু আছে অতটুকু নিয়েই বসে থাকে। দেখতে খুবই ভালো লাগে এবং এগুলো খুব ফ্রেশও লাগে আমার কাছে। যদিও আমি যখন থেকে বাগানে গাছ লাগানো শুরু করেছি তখন থেকে বুঝতে পারছি যে একদম কীটনাশক ছাড়া গাছ উৎপাদন করাটা কষ্ট, ফল পাতা সবই নষ্ট করে ফেলে পোকামাকড়। আর সবচেয়ে বেশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গরুর মাংস সেল হচ্ছে। এটার কারণ হচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু আপনারা সবসময় হাট বাজার ছাড়া গরুর মাংস পাবেন না। আর ওনাদের দুজনকে দেখে আমার খুব ভালো লাগছিল, এই এজে এসেও তারা চেষ্টা করছে কিছু করে খাওয়ার জন্য। এটা সত্যি অনেক বেশি শ্রদ্ধা এবং হচ্ছে ভালোবাসা পাওয়ার যোগ্য। তো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম, আর যতই কাছাকাছি চলে যাচ্ছিলাম মনের মধ্যে তো আনন্দ, অনেকদিন পর রিল্যাক্স হচ্ছি, গ্রামের বাড়িতে যাচ্ছি, অনেক অনেক ভালো ভালো দিন পার করব। এই যে দেখেন এখানে পুরোটা জুড়েই হচ্ছে দুই পাশে অনেক অনেক বাজার বসেছিল। আর এই যে ধান ক্ষেত দেখেন, চোখ জাস্ট আপনার মনে হবে যে আপনি মনে হয় এক মাস যদি সবজি খেতেন যে পরিমাণ রিল্যাক্স না হতো তার চেয়ে বেশি রিল্যাক্স চোখ এই যে এই দৃশ্যগুলো দেখে হয়ে যায়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এবং যেহেতু আমরা খুব সকালে চলে এসেছি তাই এখন পর্যন্ত কিন্তু রোদটা পুরোপুরিভাবে উঠতে পারেনি, তার আগেই আমরা ঘরে পৌঁছে গিয়েছিলাম। তো কত আর আপনাদেরকে এগুলো দেখাবো, আসলে আপনাদের দেখিয়েও আমার মন ভরে না, আর আমার নিজের তো মন একদমই ভরে না, সারাক্ষণই মনে হয় তাকিয়ে থাকি। গাড়িতে যতক্ষণ ছিলাম আমি এক ফোঁটা চোখ বন্ধ করে রাখিনি। আমি ইদানিং গ্রামের দিকে গেলে বা জার্নি করলে একদম চোখ বন্ধ করে রাখি না, আমার ভীষণ ভালো লাগে। আর যখন ঢাকায় চলাফেরা করি তখন নন স্টপ, এমনকি মেট্রোতে থাকলেও আমি মাঝে মাঝে চোখটা বন্ধ করে রাখি। বাসায় পৌঁছে আম্মুর হাতে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেলাম এবং ঈদের জন্য রেডি হওয়া শুরু করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঈদের সব মজার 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 এবং প্রিয় সব মুহূর্ত নিয়ে। অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।